This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bibhutibhushan Bandyopadhyay যে অনবদ্য সৃষ্টিগুলো করেছিলেন তার মধ্যে একটি অন্যতম উপন্যাস হচ্ছে Ichamati. এই যে Ichamati নদী, এই Ichamati নদীর ওপরেই তিনি Ichamati উপন্যাস লিখেছিলেন। কিন্তু ফারাক হচ্ছে উনি যে Ichamati দেখেছিলেন সেই ইছামতির সঙ্গে এই ইছামতির বিস্তর ফারাক।
Ichamati দেখলে চেনাই দায়, স্রোত তো দূরের কথা, জলপ্রবাহই আটকে যায় কচুরিপানায়। নদী নাকি সবুজ মাঠ দেখে চেনা মুশকিল। দীর্ঘদিন ধরে সেই কচুরিপানা সংস্কার না হওয়ার কারণে কবি বিভাস রায় চৌধুরী বক্রোক্তি করে বলেছেন,
এখন আমাদের এই জায়গাটাকে বিভূতিভূষণের দেশ বলা হয়। সেই যে Ichamati উনি দেখেছেন, এবং ইছামতির রূপের কথা শুধু Ichamati উপন্যাসে না, বিভিন্ন গল্পে অন্যান্য লেখাতে যেভাবে রেখেছেন, সেটার সঙ্গে আজকের ইছামতির কোনো মেলানোই যায় না। ইছামতির জন্য আমরা দুঃখ পাই, হয় পুরনো মানুষ বলেই হয়তো দুঃখ পাই, নতুনরা মনে করে ওটা যদি একটা হাইওয়ে হয়ে যায় ইছামতিটাকে বন্ধ করে, তাহলে সেটা তাদের ভালো, ওখান থেকে ওরা গাড়ি চড়বে, এই করবে।
2000 সালের বন্যা, সেই বন্যায় এই Ichamati পাড়ে বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়, সেই মহাবিদ্যালয় সহ এই এলাকার বিস্তীর্ণ মানুষজন জলের তলায় ছিলেন এবং সেই জল ভয়ঙ্কর আকার নিয়েছিল, যার ফলে এলাকার সমস্ত মানুষকে এলাকা ছেড়ে বেরিয়ে যেতে হয়েছিল। সেই কারণেই Ichamati যাতে সাধারণ মানুষকে ভাসাতে না পারে, সরকারি ব্যবস্থাপনায় তৈরি হয়েছিল এই গার্ডওয়াল। এবং এইভাবে থাকাতে নানা রকম অসাধু কার্যকলাপেরও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখানে বিভিন্ন ক্ষেত্রে মদ্যপ যুবকরা তারা আসেন এবং এখানে বসে মদ্যপান করা হয়। তা এই জায়গাটা আসলে আলাদা করে দেখে বলতে হবে না, কারণ অসংখ্য ক্যান এবং অসংখ্য বোতল পড়ে রয়েছে। আছে মনে হয়।
হ্যাঁ, এখানে বাইরের ছেলেপেলে আসে, এসে এখানে সন্ধ্যার সময় বসে সব মদের বোতল টোতল নিয়ে ওপাশে বসে মদ খায়। মানে যেহেতু এটা গার্ডওয়াল আছে, ওপাশে আবডাল আছে, কেউ দেখতে পায় না এখান থেকে।
গার্ডওয়াল দিয়ে দিয়েছে, আবডাল জায়গা, এখানে তাদের পরিবেশটা ভালো পাচ্ছে, এখানে খেয়ে পালিয়ে যাচ্ছে।
দীনবন্ধু নগরে জল ওঠা বন্ধ হলেও আরও বেশি করে নদী মজে যেতে শুরু করে। মশা, মাছি, সাপের উপদ্রব বাড়তেই থাকে নদীতে। নদীতে স্নান করার কথা ভাবাই যায় না, সাঁতার কাটা তো দূরের কথা, নৌকা চলাচলেরও উপায় নেই। ফলে নদীর ওপারে কলেজ যাওয়ার জন্য নৌকা পারাপার বন্ধ হয়ে গিয়েছে।
এটাই কচুরিপানা জাম, মশা মাছি আমদানি হচ্ছে। এই 2000 সালের পরের থেকে এই পরিস্থিতি নদীটার। মাঝে মধ্যে পরিষ্কার করে, মাঝে মধ্যে এরকমই হয়।
মানে এদিকে কতটা প্রচুর,
এদিকে প্রায় ওই ঘাট, ওই বিভূতিভূষণ ঘাট ফাট ওদিকে যত যাবেন এদিকে ততই ওদিকে এই অবস্থা আছে।
আমরা ছোটোবেলাতে দেখেছি কি স্রোত, আমরা যখন এই নদী দিয়ে সাঁতার কাটতাম, প্রচুর টানে চলে যেত, আমরা বিপরীত দিকে যেতেই পারতাম না, এতটাই টান ছিল।
এদিকে
সেই Ichamati আজকে ভগ্নদশায় অবস্থা।
আমাদের ছোটোবেলায় যা দেখেছি সে তার কিছুই নেই এখন। আগে ছোটোবেলায় দেখেছি আমরা এই স্রোতের নদী ওপারে যাওয়া যেত না, শুশুম উঠতো, নোনা জল ঢুকতো, ছোটো ছোটো ওই মাছগুলো কিন্তু ডাঙায় উঠে মারা যেত।
বনগাঁ সাধারণ মানুষ বলছেন, কেন্দ্র রাজ্য তরজা, ভোট রাজনীতিকে দূরে সরিয়ে রেখে আগামী প্রজন্মের স্বার্থে নদীকে বাঁচিয়ে রাখতেই হবে।
প্রশ্ন হচ্ছে, এইভাবে কচুরিপানা ভরে থাকলে এবং নদীর নব্যতা যতটা হারিয়েছে আরও বৃহৎ আকারে হারিয়ে যাবে, নদীটি আদৌ বাঁচবে নাকি এই নদী এইভাবেই চুরি হয়ে যাবে, এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। TV9 বাংলার জন্য সুকান্ত মণ্ডলের সঙ্গে দীপঙ্কর দাসের রিপোর্ট, উত্তর 24 পরগনা।